ফেলে দেওয়া খোসা দিয়ে অসাধারণ ভর্তা করব। তার জন্য আমি কিছু খোসা কেটে ফ্রেশ করে ধুয়ে সেদ্ধ দিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আজ আবার আপনাদের মাঝে রান্না খাওয়া দাওয়া নিয়ে, একদম মজার মজার রান্না খাওয়া দাওয়া। এই যে দেখুন, আমি এখানে পটল নিয়েছি, এইটা আগে খোসা ছাড়িয়ে নেব। আর এই পটল দিয়ে দুইটা অসাধারণ রান্না করব। এইটা গ্রাম বাংলার বাঙালির ঘরে ঘরে এই খাওয়াটা তো প্রায় খাই, কখনো পটলের খোসা দিয়ে কোনো কিছু আপনাদের মাঝে শেয়ার করিনি। ভাবলাম আজ যেহেতু খাবো তো একটু শেয়ার করছি আপনাদের মাঝে। তো পটলগুলো আগে ভালো করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুই ভাগ করে নেব। এইটা পাঁচমিশালি একটা মাছ দিয়ে রসা করব পটল আলুর, আর খোসা দিয়েও একটা অসাধারণ ভর্তা করব। তো সব কাটা কোটা ধোয়া হয়ে গেছে। এবার হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ দিয়ে পটল আলুগুলো ভালো করে মেখে নেব। মেখে তারপরে রেস্টে রাখবো কিছুটা সময়, তাহলে মশলাপাতি যেইটা দিয়েছি ভালো করে এই পটল আলুর ভিতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তো তাই সব দেওয়া হয়ে গেছে, এবার মেখে নেব। পানসে তরকারি পটল আলু তাই ভেজে রান্না করতে হয়। আর পাঁচমিশালি মাছগুলোর ভিতরেও একই মশলাপাতি দিয়ে মেখে নেব। একদম সহজ পদ্ধতিতে অসাধারণ রান্না। এটারও মশলা দেওয়া হয়ে গেছে, এখন মেখে নিচ্ছি ভালো করে। দুইটাই মেখে পাঁচ মিনিট রেখে দিব, মশলাপাতিগুলো যেন ভালো করে ঢুকে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। প্রথমে আবার একটা প্যানে তেল দিয়ে চুলার জাল মাঝারি হিট করে নিয়েছি। তো তেল দেওয়া হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এবারে দিয়ে দেব সেই মেখে রাখা সবজি, পটল, আলু, মাছ দিয়ে হালকা করে ভেজে নেব। আর যখনই আমরা কোনো সবজি দিয়ে মাছ রান্না করব, সেই মাছটা অতিরিক্ত ডিপ ফ্রাই করব না, একটু জাস্ট হালকা এপাশ ওপাশ ব্রাউন করে ভেজে নেব। তো আলু পটলের সঙ্গে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছ আলু পটলগুলো ভেজে নেব।
আর এর সঙ্গে মশলা, হাতে বাটা মশলা দিয়ে রান্না করব। একটু আদা রসুন জিরা দিয়ে সামান্য মশলায় এই পটল আলুর পাতলা পাতলা গা মাখা ঝোল রান্না করব। দেখুন বেটে নিচ্ছি। আমি সব সময় মশলাপাতি বেটে খাই সঙ্গে সঙ্গে, কোনো রকমে আগের থেকে বেটে রেখে দেই না। তরকারি এরকম চুলায় থাকতে থাকতে মশলাটা আমার করা হয়ে যায়। আর অতিরিক্ত মশলাও খাওয়া ভালো না স্বাস্থ্যের জন্য, সেজন্যও খাই না। যাই হোক, আপনারাও চেষ্টা করবেন এরকম হালকা মশলায় খাওয়ার। পটলগুলো হালকায় এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো ভেজে উঠিয়ে নেব। একদম ডিপ ডিপ করে ভাজার দরকার নাই, যেহেতু আবারও রান্না হবে। তো এপাশ ওপাশ করে তো ভাজা হয়ে গেল। দেখুন এই যে সব এখন উঠিয়ে নেব। পটল, আলু, মাছ সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। চুলার জাল মাঝারি হিটে ভাজা করেছি। এই দেখুন আলু পটলের ভাজাগুলো। এবারে আবার রসা করার জন্য আর একটা কড়াই চুলায় দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। যেহেতু ভাজাভাজি করেছি তেল ওখানে চলে গেছে, সেই ক্ষেত্রে এখন তেলটা একটু কম দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিচ্ছি চুলার জাল মাঝারি জালে। তেলের উপরে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার মশলাপাতি দেব। হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে আর আদা রসুন যে জিরা বাটাটা করেছি সব মিলিয়ে একসাথে দিয়ে একদম আঠালো আঠালো করে একটা মশলাপাতি দিয়ে কষিয়ে নেব। এইখানে একটা কথা, এই মশলাটা যদি একটু চুলার জাল একদম কম করে দুইবার কষানো হয় তাহলে সেই মশলা দিয়ে যেই সবজি রান্না করা হবে প্রিয় ভিউয়ার্স, সেই সবজিটা খেতেই দারুণ লাগে। এই যেমন আমার প্রথমবার আমি কষিয়ে নিয়েছি, এবার আর একটু পানি দিয়ে আবার দ্বিতীয়বার ড্রাই করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়েও গেছে, এখন একদম আঠালো আঠালো হয়ে গেছে মশলাটা। এই অবস্থায় দিয়ে দেব পানি। পানির পরিমাণটাও অল্প দেব, যেহেতু পটল আলুগুলো পানসের তরকারি অলরেডি ভাজার সঙ্গে সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলো পাঁচমিশালি নরম, তো ওই অল্প জলে ঝালে এখন দিয়ে দেব এই ভেজে রাখা মাছ সবজিগুলো, আর মাঝারি জালেই রান্না করব।
রান্না একটা শৈল্পিক আর্ট, মন দিয়ে ভালোবেসে একটু ধীরগতিতে রান্না করলে সেই রান্না খাওয়াটা সবসময় সুস্বাদু হয়, সে নতুন হোক রাঁধুনি আর পুরানো হোক। রান্নার টিপস এইটা, ধীরগতিতে জাল দিয়ে একদম অল্প জালে কষিয়ে কষিয়ে পাতলা ঝোলে জালে হালকা মশলায় রান্না সব সময় মজাদার হয়। অনেক বলে ফেলছি প্রিয় ভিউয়ার, জাল উঠে গেছে, ঝোলে সব মশলাপাতি কষিয়ে পানি দিয়ে মাছ পটল আলু দিয়ে এখন মিনিট পাঁচ জাল দেব মাঝারি জালে এবার। আর সামান্য কটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে অপেক্ষা করছি পাঁচ মিনিট। দারুণ সুঘ্রাণ হয়েছে। রান্না শেষ হওয়ার আগেই মশলাপাতি ভালো করে কষানোর জন্য এতটা সুঘ্রাণ। এই দেখুন হয়ে গেছে পটল আলু মাছের একদম গায়ে মাখা ঝোল বা রসা। এবারে পটলের খোসা দিয়ে ধুয়ে ফ্রেশ করে রসুন পেঁয়াজ দিয়ে তারপরে সেদ্ধ করব কাঁচামরিচ দিয়ে। এটা চাইলে শুকনো মরিচ দিয়েও করা যায়। পটলের দুই দুইটা রেসিপি অসাধারণ হয় খেতে। এই রকমভাবে করলে এক থালা ভাত খেয়ে আবার ডবল থালা লাগবে। তো যারা ভর্তা বা মাছ দিয়ে সবজির আইটেম পছন্দ করেন তাদের একদম পছন্দ হবে এই খাবারটা। তো নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে জাল দিয়ে নিচ্ছি। এইটাও চার পাঁচ মিনিট জাল দিয়ে পানিটা শুকিয়ে নেব প্রিয় ভিউয়ার্স। নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। ফেলে দেওয়া খোসা ভর্তা অসাধারণ হয় খেতে। হয়েও গেছে আমার খোসা সেদ্ধ। এবারে শিলপাটায় বেটে নেব। এইটা চাইলে মিক্সারেও করা যায়, কিন্তু মিক্সারেরটার চেয়ে হাতে বেটে নেওয়ার ভর্তাগুলো খেতে বেশি সুস্বাদু হয়। তো বেটে নিচ্ছি মিহি করে, বাটা হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে গরম গরম ভাতের সঙ্গে খেতে বসে যাব।
হয়ে গেছে ভর্তাটা বানানো, তেল দিয়ে মাখানো। এখন গরম গরম ভাতের সঙ্গে খেতে বসবো। তো কার কেমন এমন ভর্তা সবজি দিয়ে মাছের রান্না খাওয়া দাওয়া পছন্দ প্রিয় ভিউয়ার্স, কমেন্টস বক্সে বলবেন। এই দেখুন পটলের ভর্তা আমি নিয়ে নিচ্ছি গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য।
এইটা খেতে যে এতটা সুস্বাদু তা যে একমাত্র খাবে সেই জানবে, যারা খায় না তাদের কথা আর কিছু বলার নেই। চেষ্টা করে দেখতে পারেন ফেলে দেওয়া তরকারির খোসার ভর্তা কতটা অসাধারণ হয়ে উঠে খেতে। তো আজকের রান্না খাওয়া দাওয়া ছোট পরিসরের ব্লগটি ভালো লাগলে একটা লাইক কমেন্টস করবেন প্রিয় ভিউয়ার্স। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন ফ্যামিলি নিয়ে, মনের পশুত্বকে কোরবানি দিয়ে সবাই মিলেমিশে একাকার হয়ে ভালোবেসে থাকবেন, সেই প্রত্যাশা সবার কাছে আর কি। আর প্রতিবেশী অসহায় মানুষের পাশে থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি তো খেয়ে নিচ্ছি, আর আপনারা ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমার আজকের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।